তো হ্যালো গাইজ, আমি সুত্রিনা আর তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। তো প্রত্যেক দিনের মতন আমি আজকে চেক করে নিয়েছি কি কি প্রোডাক্ট যাবে Meesho তে। তো সেই অনুযায়ী আমি এখানে ইনভয়েসগুলো বের করতে মানে প্রিন্ট করতে চলে এসেছি। তো দেখো এখানে ক্রপ করে কিন্তু প্রিন্ট আউট করতে হয়, না তা না হলে কিন্তু অনেকটা পেজ বেকার বেকারই নষ্ট হয়। তাই যেগুলো যাবে ইনভয়েসগুলো আমি ক্রপ করে এখানে প্রিন্ট আউট করে নিচ্ছি। তারপরেই শুরু হবে আমাদের কাজ। তো দেখো এখানে শুরু হয়ে গিয়েছে আমাদের কাজ। আর এখানে এসেছিল কালকে একটা রিটার্ন। তো এটা রং রিটার্ন না, কিন্তু বলতে পারো মিসিং, কারণ আমরা যে বক্স যে প্যাকেটটা করে দিয়েছিলাম সেই বক্স কিন্তু আমার কাছে আসেনি, শুধু এসেছে প্রোডাক্টটা। হ্যাঁ, প্রোডাক্টটা কিন্তু কোনো মানে ড্যামেজ আসেনি, প্রোডাক্টটা কোনো মিসিং আসেনি, জাস্ট আমার বক্সটা নিয়ে নিয়েছে, মানে কাস্টমার আমার বক্সটা খেয়ে ফেলেছে, শুধু প্রোডাক্টটা নিয়েই ফেরত দিয়েছে। তো যাই হোক, অ্যাটলিস্ট প্রোডাক্টটা তো ফেরত দিয়েছে। অনেকে আছে যেগুলো প্রোডাক্টও ফেরত দেয় না, অ্যাটলিস্ট প্রোডাক্টটা দিয়েছে। তো এই যে প্রোডাক্টটা ফেরত এসেছে, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আজকেই যাবে, সকালবেলাতেই যাবে, একই প্রোডাক্টের তিনটে অর্ডার। তো একটা আগে থেকে আমাদের কাছে স্টকে ছিল, আর একটা যখন দেখছি পুরো ঠিকঠাক প্রোডাক্টই এখানে এসেছে, সেটা ওকে আমি দিয়ে দেবো, ও আরেকবার রিচেক করে সেটাকে প্যাক করে দেবে। আর আরেকটা যেটা, সেটা আমি কিন্তু এখন বানাবো, ওকে আমি দিয়ে দিয়েছি। ও এই দেখো ওখানে আরেকটা রয়েছে, ওটা আমাদের কিন্তু স্টকে ছিল, আর একটা ওকে দিয়ে দিয়েছি, যেটা ও এটা রিচেক করে ফের প্যাক করে দেবে, আর আমি একটা নতুন এখন বানাবো। তো এগুলো বানানোর জন্য দেখতেই পাচ্ছ ওখানে কালো কালার কটন বল দিয়ে বানিয়ে রেডিটা করা হয়েছে প্রোডাক্টটা। আর এই যে র মেটেরিয়ালসগুলো, ছোটো ছোটো ফুলগুলো, এগুলো তো আমার কাছে আছে, এইগুলো দেবো। আর একটা রয়েছে যেটা কাজ করতে করতে না এত অগোছালো হয়ে যায়, কিছু করার থাকে না। আসলে প্রত্যেকটা ছোটো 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 জিনিস তো সবসময় সব কিছুটা গুছিয়ে রাখা সম্ভব না। দেখো এই যে এইটা আছে বড় বড় যে লকেটটা, আর এই ব্ল্যাক কালারের টার্সেল, আর সুতো আটা প্লাস এগুলো তো মানে লাগছে, এগুলো আর আলাদা করে বলার মতো কিছুই নেই। তো দেখো কাজ শুরু হয়ে গিয়েছে, এবার আমি ওই ডিজাইনটা করে নেব। আমি না কটন বলটা এখানে খুঁজেই পাচ্ছি না, ব্ল্যাক কালারের কটন বল কখন দিয়ে আমি খুঁজছি, খুঁজেই পাচ্ছি না। যাই হোক পেয়েছি। আর দেখো ওর ডিজাইনটা বানানো হয়ে গেছে, আমি ওকে দিয়ে দিয়েছি, আর ও আগের দুটো প্যাক করে দিয়েছে, আমি এখানে দুলো দিয়ে দিয়েছি, ও প্যাক করে দেবে।
তুমি আমার ভিডিওতে কিছু বলতে চাও?
হ্যাঁ।
কি বলতে চাও বলো?
দেখুন তাকে ওরকম করছে, ভিডিও করছো তাকে।
হ্যাঁ।
আরে বলো কি বলতে চাইছো, আমি শুধু মায়ের মুখটাই নিচ্ছি।
হ্যাঁ, ইয়ার কি করছো?
না না, তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
রুই ডিবির মতো সব বসে থাকে।
বাহ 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 বাহ। স্যারও কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, কেটে দেবে এগুলো,
তোমাকেও গুলি কর দেবো।
আই গুলি গুলি করিস না বাবা।
কেটে দিও এগুলো।
এই যে ডিজাইনগুলো দেখছো, এই ডিজাইনটাও কিন্তু অনেকগুলোই যাবে Meesho তে। এই যে ডিজাইনগুলো, এগুলো বেশিরভাগ Meesho তে যায়, কিন্তু Flipkart এ এই ডিজাইনগুলো আবার একটু কম যায়।
ও
বলে সব বানিয়েছি এগুলো দেখাও।
হ্যাঁ, সব তো বানিয়েছিস, সে তো জানে এমনি তো সবাই।
না ওখানে দেখাও, বলে এইগুলো 6টা থেকে বানিয়েছি, মাল একটাও ছিল না, যে লেবাররা কাজ করছিল সেটা নেই।
ও হ্যাঁ, এগুলো সকাল থেকে বানিয়েছি, ভোর 6টা থেকে ঘুম থেকে উঠে। আসলে আমাদের ভোর 6টা হয় 9টার সময়, একটু উল্টো করে দিলেই তো 6টা হয়ে যায়। এটা এমন কোনো ব্যাপার না,
আর সকাল সকাল স্যাটোফ্যাক্সের কুরিয়ার বয় চলে এসেছে, ওটাও নিয়ে যাবে।
কত টাকা ইনকাম বলে দাও।
যা টাকাই ইনকাম হোক, ঘুম থেকে অত তাড়াতাড়ি ওঠা যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওনাকে নিয়েছি,
এক্সপ্রেস দিয়েছে কেন? নতুন একটা ছেলে এক্সপ্রেস দিতে বললে আসবে আসবে।
উনি দেখেছে, যার জন্য আমার কেমন লাগছে। আমি আবার ক্যামেরাটা একটু সরিয়ে নেবো, কেউ ক্যামেরার দিকে তাকালে তখন কেমন একটা লাগে।
মাছি বসবে, বিয়ে হচ্ছে মনে হয়, শাঁখ ওই উলু বাজছে।
কার বাড়ির বিয়ে হচ্ছে, আমাদের আর কি নিমন্ত্রণ তো কেউ করেনি।
ওই তো সেই
যাও বা একটা নিমন্ত্রণ এসেছিল, তার বিয়েটা ভেঙে গেছে
ভাসুরকে বিয়ে করছে না,
হ্যাঁ নিমন্ত্রণ যেতে মেয়ের বিয়ে।
আমাদের।
হাসা করে ভাসুরকে বিয়ে হচ্ছে,
ও হ্যাঁ, কে কার ভাসুরকে বিয়ে করেছে
হ্যালো ভাই।
ভাসুরকে বিয়ে করছে বলে উলু বাজছে।
দেখ দিদি। এখানে স্ক্যান হচ্ছে। ইনি আমাদের ভাষণ দিত যে ভোরবেলায় ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু বলে বলে নিজেই এখন 9টার সময় ঘুম থেকে ওঠে। খাবে কি এবার?
হ্যাঁ
তুমি স্ক্যানটা করো, ততক্ষণ আমি এটা খাবারের ইটা করছি। হ্যাঁ,
হ্যাঁ
Meesho র কাজ হয়ে গিয়েছে কমপ্লিট। এবারে আমি চেক করে নেবো Flipkart এ। Flipkart এ কী কী যাবে আমি এরমভাবে ফোন থেকে ফার্স্টে চেক করে নিই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানোই। আর আগে আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি যেখানে কিন্তু তোমরা কিভাবে সেলার হবে, Meesho তে সেল করবে, সেই সমস্ত কিন্তু বিষয় আমি ভিডিও করে রেখেছি। তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা কিন্তু চেক করে নিতে পারো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। আমি কিন্তু আমার এই চ্যানেলে এই ধরনের বিভিন্ন বিষয়ক ভিডিও আনতে থাকবো।
কাটতেও পারছি না। ওয়াও, what a talent! 20 साल की तजुर्बा है কাগজ কাটা। মোটু
মা
বের হয়ে গিয়েছে ইনভয়েস।
এবারে প্যাক করব। এগুলো হয়ে গিয়েছে Meesho র, এগুলো সব রেডি করা হয়ে গিয়েছে। এবারে Flipkart এর এগুলো রেডি করা হয়ে গিয়েছে, কিন্তু এগুলো প্যাকিং করবো। এই যে এখানে দেখছো এগুলো সব রেডি করা হয়ে গিয়েছে, আর কিছু বাকি আছে এক দুটো, ওটা করে দেবো। এই ইনভয়েসগুলো দিয়ে শুধু প্যাক করবো। এই যে বক্স রাখা রয়েছে, আর এই যেগুলো নোংরা, এই নোংরাগুলো আমরা পরিষ্কার করি না, আসল এমনিই থাকে। প্রত্যেকদিন কে করবে এগুলো? এই কত কত কাগজ ঢিবি হয়, এগুলো একসাথে নিয়ে আমরা জ্বালিয়ে দিই। কেউ কেউ নিয়ে যায় উনুন আবার ধরানোর জন্য। তোমাদের কার কার বাড়িতে উনুন আছে জানিও কমেন্ট করে। আমাদের পাশের বাড়ির লোক অনেকে আছে যারা এইগুলো ধরে নিয়ে যায়। এইগুলো না ওই উনানের ওই কাঠ ফাট জ্বালাতে অনেক কাজে লাগে।
সব থেকে গল্প শুনে
এ বাবা, ইনভয়েসটা মারিয়ে দিয়েছি, সরি, হয়ে গিয়েছে এখানে।
বলছি কটা বিক্রি হলো?
এই হচ্ছে রেডি। এবারে করবো Flipkart, আর Flipkart এ সব রেডি হয়ে গিয়েছে। এবার শুধু প্যাক আপ করবো, মানে সরি প্যাকিং করবো, হয়ে যাবে। তুই কিছু বলবি? কিছু বলবি
তোমাকেও গুলি করে দেবো।
না? এ খালি গুলি করা ছাড়া কোনো কথা বলে না।
এই হচ্ছে আমাদের ডন, এর কাছে বন্দুক থাকে সবসময়।
ডন ভাই
গুলি করে দাও তো ভাই, বন্দুকটা দিয়ে শাটার মেরে।
বন্দুক। দা আমাদের বুলেটটাকে দেখাই, বুলেটটা আছে এখানে? একটা আমরা বুলেট নিয়ে এসেছি। কই গেল রে? ওই সাইডে কোথায় চলে গেছে, নোংরার মধ্যে কাদা মাদা ঘাঁটছে। থাক, ওকে দেখতে পেলে তখন ডাকবো। কতগুলো রিটার্ন এসছে, রিটার্নগুলো কখন চেক করবে? না না, বন্দুক দিয়ে গুলি করবি না সারো ভাই। থালাবাতি, আর হচ্ছে বিজয় থালাবাতি। বুলেটকে তাড়া করেছে মনে হয়। এ থাক, মেরো না মেরো না। ও বড় কুকুরটা কামড়াচ্ছে, যা। আসলে ওই বড় কুকুরটা ওখানে খাবার পায় খায় বলে ওই ছোট কুকুরটাকে কামড়াচ্ছে মনে হয়। যা রে, এই বুলেট এইবারে চলে আয় তুই, ও বড়দের সাথে তুই পারবি না।
যাই হোক, আজকে এইটুখানি, কালকে দেখা হবে তোমাদের সাথে অন্য একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা কি ভিডিও দেখতে চাইছো বা কি জানতে চাইছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো টাটা, সবাই ভালো।